জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সরকার পতনের এক দফা যুগপৎ আন্দোলনে দলের পরিধি বাড়ছে। বিভাগীয় শহরে বিএনপির গণমিছিল, পতন বুঝতে পেরে পুলিশকে ব্যবহার করছে আওয়ামী লীগ। এদিকে আওয়ামী লীগ বিএনপির গোলাগুলি, গুলিবিদ্ধ সহ আহত ২০। ১ সেপ্টেম্বর রাজধানীতে ইতিহাস গড়া সমাবেশ করবে ছাত্রলীগ। শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় না বসিয়ে ঘরে ফিরব না বললেন শাহজাহান খান। সর্বশেষ জানিয়ে দেব ফরিদগঞ্জে যুবদলের দুপক্ষের সংঘর্ষ, আহত ৩০। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকার পতনের এক দফা যুগপৎ আন্দোলনে দলের পরিধি বাড়ছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক উত্তাপ দিন দিন আরও বাড়ছে। নির্বাচনকালীন সরকার ব্যবস্থা নিয়ে ক্ষমতাসীন আওয়ামী লীগ ও মাঠের বিরোধী দল বিএনপির অবস্থান এখনও দুই মেরুতে। এমন প্রেক্ষাপটে সরকারের পদত্যাগ সহ নিরপেক্ষ নির্দলীয় সরকার প্রতিষ্ঠার এক দফা দাবিতে আন্দোলন জোরদার করছে যুগপৎ আন্দোলনে থাকা বিএনপির নেতৃত্বাধীন ৩৬ দল। একই সঙ্গে এ আন্দোলনে রাজনৈতিক দলের পরিধিও বাড়ছে। চারটি দল যুক্ত হচ্ছে, অপেক্ষায় আছে আরও ছটি। দাবি আদায়ে সিপিবি, বাসদ সহ ছদলীয় বাম গণতান্ত্রিক জোটও এসব কর্মসূচি পালন করছে, সেগুলোর সাদৃশ্য রয়েছে বিএনপির যুগপৎ আন্দোলনের সঙ্গে। তবে দাবি ও কর্মসূচির মিল থাকলেও বিএনপির নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনে যুক্ত হওয়ার কোনো সম্ভাবনা না থাকার কথা জানিয়েছেন বামজোটের নেতারা। এর বাইরে Bangladesh জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন Bangladesh ও সরকারের পদত্যাগ সহ বিভিন্ন দাবিতে পৃথকভাবে মাঠে রয়েছে। বিরোধী অন্যান্য রাজনৈতিক দলগুলোর বিভিন্ন দাবি থাকলেও বর্তমান সরকারের পদত্যাগ ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন এ দুই দাবির সঙ্গে সব দলের মিল রয়েছে। দাবি আদায়ে ভিন্ন প্ল্যাটফর্ম থেকে কর্মসূচি পালন করলেও মধ্য সেপ্টেম্বর থেকে আন্দোলনের জোরালো রূপ নেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। সময় ঐক্যবদ্ধভাবেও কর্মসূচি যেতে পারে সব দল, যা চূড়ান্ত আন্দোলনের রূপ নেবে বলে আশা করছেন নেতারা। বিভাগীয় শহরে বিএনপির গণমিছিল, পতন বুঝতে পেরে পুলিশকে ব্যবহার করছে আওয়ামী লীগ। বিএনপি নেতারা বলেছেন, পতন সন্নিকটে বুঝতে পেরে আওয়ামী লীগ পুলিশকে ব্যবহার করছে। বিএনপির নেতাকর্মীর নামে প্রতিদিন গায়েবী মামলা দিচ্ছে। বিচার বিভাগকে ব্যবহার করে মিথ্যা মামলায় দ্রুত গতিতে সাজা দিয়ে কারাগারে পাঠানোর ব্যবস্থা করছে। তারা আরও বলেন, বিদেশি প্রভুদের কাছে ধর্ণা দিয়ে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় টিকে থাকার পায়তারা করছে। শনিবার বিভাগীয় শহরগুলোর কেন্দ্র ঘোষিত কালো পতাকা গণমিছিল পূর্ব সমাবেশে তারা এসব কথা বলেন। গণমিছিলে বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। এ সম্পর্কে ব্যুরোর পাঠানো খবর, চট্টগ্রামে বিএনপির কালো পতাকা গণমিছিলে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আওয়ামী লীগের পতন সন্নিকটে, এটা বুঝতে পেরে তারা পুলিশকে ব্যবহার করে প্রতিদিন বিএনপির নেতাকর্মীদের নামে গায়েবী মামলা দিচ্ছে। কিন্তু বিএনপি নেতাকর্মীদের নামে যারা মিথ্যা মামলা দিচ্ছেন তারা মনে রাখবেন, এ ধরনের কাজ শাস্তিযোগ্য অপরাধ, এর জন্য কারাদণ্ড।
জনগণের সুরক্ষা করা পুলিশের কর্তব্য, সেটি না করে একটি দলকে ক্ষমতায় রাখার জন্য মিথ্যা মামলা দেওয়া হলে মনে রাখবেন আজীবন জেলে কাটাতে হবে। বিকালে নগরীর নূর আহমেদ সড়কে নগর বিএনপি আয়োজিত গণমিছিলে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এতে বিএনপি অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। নগর পরিচালনায় আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেন সভাপতিত্ব ও যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটনের পরিচালনায় বক্তব্য দেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম সহ আরও অনেক নেতাকর্মী। আওয়ামী লীগ বিএনপির গোলাগুলি গুলিবিদ্ধ সহ আহত ২০। কুমিল্লার লালমাইয়া আওয়ামী লীগের শান্তি মিছিল ও বিএনপির বর্ধিত সভাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। এ সময় দুর্বৃত্তদের গুলিতে বিএনপির দুই নেতাকর্মী গুলিবিদ্ধ সহ উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হয়েছেন। শনিবার বিকেলে ৩টার দিকে ওই ইউনিয়নের গৈয়ারভাঙা বাজারে এ ঘটনা ঘটে। গুলিবিদ্ধ ব্যক্তিদের কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। হাসপাতালের সহকারী রেজিস্ট্রার মোহাম্মদ শরীফ বলেন, একজনের পায়ে ও হাতে এবং আরেকজনের মাথায় ছররা গুলি লেগেছে, ওরা এখন আশঙ্কামুক্ত। হামলার সময় উন্দানিয়া গ্রামে বেলঘর উত্তর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মফিজুল ইসলামের বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। এ সময় কয়েকটি মোটরসাইকেল ও চেয়ার ভাঙচুর করা হয়। তবে আওয়ামী লীগ ও যুবলীগের নেতাকর্মীরা হামলার অভিযোগ অস্বীকার করে ঘটনার জন্য বিএনপিকে দায়ী করেন। বিএনপির নেতাকর্মীরা জানান, বিকেল ৩টার দিকে উপজেলা বেলঘর উত্তর ইউনিয়ন বিএনপির উদ্যোগে ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মফিজুল ইসলামের বাড়িতে কর্মী সভার আয়োজন করা হয়। প্রধান অতিথি থাকার কথা ছিল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য মনিরুল হক চৌধুরীর। দুপুর ২টার দিকে উপজেলা পরিষদ চেয়ারম্যান কামরুল হাসান, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আতাউল্লাহর নেতৃত্বে আওয়ামী লীগের ও যুবলীগের ৪০ থেকে ৫০ জন নেতাকর্মী গৈয়ারভাঙা বাজারে অস্ত্র শস্ত্র নিয়ে বিক্ষোভ মিছিল করেন। বিএনপির নেতাকর্মীদের অভিযোগ, গৈয়ারভাঙা বাজারে মিছিল করে আওয়ামী লীগের নেতাকর্মীরা উন্দানিয়া গ্রামে গিয়ে বিএনপির সভাস্থলের মঞ্চ চেয়ার টেবিল ভাঙচুর করেন এবং বিএনপি নেতা মফিজুল ইসলামের বাড়িতে লুটপাট চালান। এ সময় আতঙ্কে মানুষ ছোটাছুটি করে পালাতে থাকেন। এক পর্যায়ে অস্ত্রধারীরা গুলি চালাইতে মনির হোসেন নামে বিএনপির এক কর্মীর মাথায় গুলি লাগে। উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ খানের পায়ে ও পেটে গুলি লাগে। এ সময় অন্তত ২০ জন আহত হন। গুলিবিদ্ধ সহ আহত নেতাকর্মীদের কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। ১ সেপ্টেম্বর রাজধানীতে ইতিহাস গড়া সমাবেশ করবে ছাত্রলীগ। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আগামী ১ সেপ্টেম্বর স্মরণকালের সর্ববৃহৎ সমাবেশ করার ঘোষণা দিয়েছে bangladesh ছাত্রলীগ। সমাবেশে ৫ লক্ষাধিক শিক্ষার্থী জড়ো করার আশা করছে সংগঠনটি। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন এই ঘোষণা দেন। তিনি বলেন, bangladesh ছাত্রলীগের ইতিহাসে যুগান্তকারী সমাবেশ করতে যাচ্ছে আগামী ১ সেপ্টেম্বর। এটি হবে স্মরণকালের সর্ববৃহৎ সমাবেশ। বঙ্গবন্ধু ও বঙ্গমাতার প্রতি শ্রদ্ধা জানাতে এবং শোককে শক্তিতে রূপান্তর করতে এই সমাবেশ। সাদ্দাম হোসেন বলেন, ৫ লাখ ছাত্রলীগ নেতাকর্মীর বাইরে কয়েক লাখ সাধারণ শিক্ষার্থী সমাবেশে অংশ নেবে। মুক্তিযুদ্ধের চেতনায় bangladesh ঐক্যবদ্ধ রয়েছে, এটাই প্রমাণ হবে ১ সেপ্টেম্বর। এর আগে আগামী ৩১ আগস্ট ছাত্র সমাবেশ করার কথা থাকলেও এইচএসসি পরীক্ষার বিষয় চিন্তা করে সেটি পিছিয়ে আগামী ১ সেপ্টেম্বর করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় না বসিয়ে ঘরে ফিরব না বললেন শাহজাহান খান। শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় না বসিয়ে ঘরে না ফেরার কথা জানালেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শাহজাহান খান। তিনি বলেন, বিএনপি শপথ নিয়েছে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত না করে ঘরে ফিরবে না। আমরা শপথ নিয়েছি শেখ হাসিনাকে আবার ক্ষমতায় না বসিয়ে ঘরে ফিরব না। জয় আমাদেরই হবে, খুনির দল বিএনপির শপথ টিকবে না। আজ শনিবার বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের নেপথ্যে ষড়যন্ত্রকারীদের চিহ্নিত করতে তদন্ত কমিশন গঠনের দাবিতে আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক উপকমিটির আয়োজনে অবস্থান কর্মসূচিতে এসব কথা বলেন শাহজাহান খান। কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে কর্মসূচি অনুষ্ঠিত হয়। দেশের তরুণ প্রজন্মকে ৭১-এর মতো আরেকটি মুক্তিযুদ্ধের প্রস্তুতি নিতে অনুরোধ জানিয়ে শাহজাহান খান বলেন, বিএনপি আন্দোলন করে আর ভাবে গণ অভ্যুত্থান কেন হয় না? যে জনগণ আগুন দিয়ে পুড়িয়ে মেরেছেন সে জনগণ আমাদের পাশে নেই, কেমনে হবে? বিএনপির শাসনামলের বিভিন্ন হত্যাকাণ্ডের কথা তুলে ধরেন শাহজাহান খান। বলেন, তারা ক্ষমতার বাইরে থাকলেও খুন করে। ২০১৪-১৫ সালে আন্দোলনের নামে মানুষকে পুড়িয়ে মারার চিত্র তুলে ধরেন তিনি। আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক দেলোয়ার হোসাইন বলেন, বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের নেপথ্যে ষড়যন্ত্রকারীদের চিহ্নিত করতে তদন্ত কমিশন গঠন করুন। তিনি বলেন, ১৫ আগস্ট এলেই আইন মন্ত্রী বলেন তদন্ত কমিশন গঠন করা হবে, এরপর আর কোনো অগ্রগতির কথা জানা যায় না। ফরিদগঞ্জে যুবদলের দুপক্ষের সংঘর্ষ, আহত ৩০। চাঁদপুরের ফরিদগঞ্জে যুবদলের সম্মেলনে বক্তব্যের জন্য নাম ঘোষণা না দেওয়াকে কেন্দ্র করে পৌর যুবদলের সভাপতি প্রার্থী ইমাম হোসেন ও নাজিম ভূঁইয়ার পক্ষের মধ্যে সংঘর্ষে কমপক্ষে ৩০ জন আহত হয়েছেন। এদের মধ্যে গুরুতর আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ অন্যান্য হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। শনিবার বিকেল উপজেলার সুবিদপুর পশ্চিম ইউনিয়নের মোল্লা আশেক স্কুল অ্যান্ড কলেজের সম্মেলন কক্ষে এ সংঘর্ষের ঘটনা ঘটে। তবে আহত কারো নাম জানা যায়নি। খোঁজ নিয়ে জানা গেছে, কয়েক বছর পর উপজেলা ও পৌর যুবদলের সম্মেলনের তারিখ ঘোষণা করা হয়। সে আলোকে আজ সম্মেলন শুরু হয়। কিন্তু বিকাল ৪টার দিকে সম্মেলনের শুরুতে জেলা যুবদলের সভাপতি মানিকুর রহমান মানিক, সাধারণ সম্পাদক নুরুল আমিন খান আকাশ ও সাংগঠনিক সম্পাদক ফয়সাল গাজী বাহার সহ জেলার অন্যান্য নেতাদের উপস্থিতিতে সংঘর্ষ শুরু হয়। যুবদলের একাধিক নেতা জানান, দীর্ঘ বছর পর ফরিদগঞ্জ উপজেলা ও পৌর যুবদলের আয়োজনে সম্মেলনের তারিখ ঘোষণা করা হয়। সম্মেলনকে ঘিরে ব্যাপক প্রস্তুতি নিয়েছে ফরিদগঞ্জ উপজেলা বিএনপির সমন্বয়ক এম এ হান্নান। তবে উপজেলা ও পৌর যুবদলের সভাপতি ও সাধারণ সম্পাদক পদে কতজন প্রার্থী হয়েছেন তা জানা যায়নি। তবে পৌর যুবদলের সভাপতি প্রার্থী ইমাম ও নাজিমের অনুসারীরা ককটেল বিস্ফোরণ ও চেয়ার ছোড়াছুড়ি শুরু করেন।